আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন শাহিওয়াল একটি সুন্দর ষাঁড় বাছুর। এটার মা হলো এই যেটা আমি আপনাদেরকে কিছুদিন আগে দেখাইছিলাম। এই গরুটা আজকে 7 দিন 8 দিন যাবত বাচ্চা দিছে। এখনো কিন্তু আপনার পূর্ণাঙ্গ দুধ নামে নাই। 21 দিনের মধ্যে পূর্ণাঙ্গ দুধ নামে। গরুটার আমি খাবার দিতে কম বলছিলাম, কারণ এই গরুটা বেশি খাবার দিলে কি হয়, বেশি খাবার দিলে আপনার দুধ চলে আসে ওলানের মধ্যে। আর বেশি দুধের গাভীগুলা আপনার 21 দিনের আগে যদি খাবার দেয়, দুধের জোয়ার আসলে ওলানটা শক্ত হওয়ার সম্ভাবনা থাকে বেশি, ওলানটা শক্ত হয়ে যায়। সেজন্য ঘন ঘন বাট টানতে হবে, দুধ বেশি বেশি গাবা দুধ টাইনা ফালাইতে হবে, বাছুরটাকে পর্যাপ্ত পরিমাণের দুধ খাওয়াইতে হবে। দেখেন বাছুরটা মাশাআল্লাহ, দেখেন 7 দিন 8 দিন যাবত বাচ্চা দিছে, বাছুরটার সেই চলবলা। এবং কি দেখেন, এই যে দেখেন হাউস করে ঝুনঝুনি দিয়ে দিছে, হ্যাঁ ঝুনঝুনি দিয়ে দিছে মাশাআল্লাহ। দেখেন বাছুরটার কোয়ালিটি, সুন্দর একটি বাছুর হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু শাহিওয়াল, জাত দিছে শাহিওয়াল, কিন্তু গাবিটা কিন্তু শাহিওয়াল না। হ্যাঁ, আসলে গাবিটা এমন সাইজের হয়েছে, শাহিওয়ালও না, আবার ফ্রিজিয়ান ক্রস যে সেটাও না, আবার দেশি যে দেশিও না। আসলে কি সাইজের হয়েছে আপনারা বলবেন, যারা আপনারা খামার করেন তারা কিন্তু অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আছে এটা কি জাতের গাভী। এই গাভীটার দুধ হচ্ছে বর্তমানে আপনার 120-এর মাপের 8 লিটার দুধ হয়। আর এই যে বকনাগুলা কিন্তু এখানে আছে, এই বকনাগুলা কিন্তু, এই বকনাটা হিটে আসছে, আপনার বীজ দিয়ে দিছে, প্রায় 2 মাস বীজ দিয়ে দেওয়া হয়েছে। ষাঁড় বাছুর, অনেক কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাছুর। আসলে গোয়াল ঘরে ঢুকলে মনটা ভরে যায় এরকম আসলে 2-4টা বাছুর থাকলে। আর কি লাগে কোন, একটা খামারের যদি এরকম 5টা 3টা 4টা বাছুর থাকে, হ্যাঁ এই বাছুরের যদি 3টা 4টা গাভী থাকে, আসলে তার আর কোনো কিছু লাগে না। হ্যাঁ, সে ডাল দাওয়াত খাইয়া ইনশাল্লাহ তার জীবনটা পার করতে পারবে। খামারির যদি 2-4টা গরুর পাশাপাশি যদি সে একটা কর্ম করে, তাহলে তার ডাল ভাত খাওয়ার কোনো দিনই ইনশাল্লাহ সমস্যা হবে না। অনেকেই বেকার অবস্থায় আছেন, আমরা খামার করতে চাই, এইরকম 2-4টা গাভী দিয়ে শুরু করেন, এরকম হিটে আসার উপযোগী বকনা দিয়ে শুরু করেন, আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, আমার বিশ্বাস। তো সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।